চলো দেখি গাইস, আমাকে এখানে মিশন দেওয়া হয়েছে 5টি কিল করতে হবে এবং কিল করা শেষে আমাকে আবার লবিতে ফিরে যেতে হবে। যদি কিল করার আগে আমি মরে যাই তাহলে মিশন ফেল্ড। তো চলো দেখা যাক কী করা যায়। এখানে একটা এনিমি রয়েছে, আমি একে মারার চেষ্টা করব। এই তো হেডশট দিয়ে দিলাম। গাইস, এখানে অনেকেই ভাবতে পারে যে এটা হয়তো বট ছিল, বিষয়টা আসলে এরকম না। এই গেমটা আসলে খুব একটা পপুলার না, আর এই গেমটা অনেকেই নতুন নতুন খেলছে, তাই একদম বটের মতো খেলে সবাই, অধিকাংশ লোকই। বাকি যারা মোটামুটি পারে তারা তো পারে। আর এখানে আমি যেহেতু নতুন তাই আমার সাথে নতুন প্লেয়াররাই পড়ছে। তো দেখা যাক, আমি ম্যাপ অন করে নিয়েছি, আমার লোকেশনটা দিয়ে দিলাম। আমি হাতে যেই গানটা নিয়ে দৌড়াচ্ছি সেটা হচ্ছে ডেজার্ট ইগল। তো চলো গাইস, এখন দেখা যাক আমি কয়টা কিল করতে পারি। তো ডেজার্ট ইগল আসলে খুব পাওয়ারফুল। এখানে আরেকটা এনিমি রয়েছে, একে আমি হেডশট দিব। বাস ওকে আমি হেডশট দিয়ে দিয়েছি। গানটা রিলোড করা গাইস অস্থির, রিলোড সিস্টেমটা অনেক সুন্দর, একদম রিয়েল। মূলত এই গেমটা এত সুন্দর যা বলে বোঝানো যাবে না, একদম রিয়েলিস্টিক একটা গেম। এই গেমটা আসলে খেলে আমি অনেক মজা পাইছি, আশা করি তোমরাও খেললে অনেক মজা পাবা। এখানে দেখো গানটা কি সুন্দর করে রিলেট করা হয়। আর লুট করার সিস্টেমটা অবশ্য একটু জটিল। এখানে যদি কেউ লুট করতে থাকে তাহলে অন্য কেউ ইজিলি এখানে আইসা মাইরা দিতে পারবে। কারণ হচ্ছে কি, লুট করার সময় ব্যাগ পুরোপুরি ওপেন করতে হয়, ফুল ডিসপ্লে একদম অফ থাকে, সেই ক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়। এখানে একটা এনিমি আছে, বোঝা যাচ্ছে এনিমিটা একটু ভালো, কারণ ওই ভালো করে সুন্দর করে কাভার নিচ্ছে। তারপর আমি ওকে একটা গুলি লাগিয়ে দিছি, দেখা যাক। ও শুটটা করছে এখানে রডের ভিতরে লাগছে। এবার হেডশট ওপি, ওকে আমি হেডশট দিয়ে দিয়েছি। গাইস দেখো রিলোড সিস্টেমটা আমার কাছে অস্থির লাগে। দেখা যাক এর কাছে কি লুট পাওয়া যায়। হ্যাঁ, এর কাছে অনেকগুলো লুট রয়েছে গাইস। মোটামুটি লুট দেখে বোঝা যায় যে এটা ভালো একটা প্লেয়ার ছিল। তো আমার কাছে একটা গান, অন্য একটা গান নিয়ে নিলাম। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, উপরে একটা চিহ্ন আসছে, বোঝা যাচ্ছে সামনে এনিমি আছে। মোটামুটি অনেক লুট। তো আমি এই জায়গাটা একটু স্কিপ করে দিতে চাচ্ছি। তো গাইস চলো দেখা যাক সামনে আমি আর কয়টা কিল করতে পারি নাকি মরে যাই। গাইস আমার রেকর্ডিং সিস্টেমটা হয়তো ভালো না হতে পারে, কারণ হচ্ছে আমি এখানে ভিডিওতে সাধারণত ভয়েস দিই না, ভয়েস দেওয়ার অভ্যাস নেই আমার। তো প্রথম প্রথম ভয়েস দিতে আমার একটু নার্ভাস ফিল হচ্ছে, আর আউট নয়েজ আসবে অনেক, কারণ আমার কোনো প্রফেশনাল কোনো গেমিং রুম নেই, কোনো গেমিং সেট আপ নেই।
আমি আমার ফোন দিয়ে রেকর্ড করছি গাইজ, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর তোমরা একটু ভালো করে সাপোর্ট করো আমাকে। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, একটু সাপোর্ট করলে আমি আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি তোমাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখা যাচ্ছে একটা এনিমি রয়েছে, এই তো এনিমি, একটা শর্ট লাইট লেগে গেছে। এই যে একটা এনিমি, ওকে হেডশট দেওয়ার ট্রাই করবো, কিন্তু হেডশটটা লাগে নাই। মোটামুটি ভালো এনিমি এটা বোঝা যাচ্ছে, কারণ ওই কভার নিয়ে নিছে একটা শট খাওয়ার সাথে সাথেই। তো আমি গানটা একটু রিলোড করে আমি অপর পাশে চলে যাব, যেখান থেকে আমি ওকে ইজিলি মারতে পারবো। এখন আমি অন্য একটা গান নিলাম, আমি গানটার নাম জানি না, তো ওকে অল্প কয়েকটা শুট দিতে শেষ, কারণ এর আগে যে একটা শুট দিয়েছিলাম ওটা মারাত্মক ড্যামেজ খাইছে সে, কারণ এই গানটা অনেক ভালো। এখানে আরেকটা এনিমি আছে, কারণ ও নিশ্চয়ই এখানে ফাইট করতেছিল, যেহেতু ফাইট করতেছিল এর মানে এখানে আরেকটা এনিমি থাকবে। এই যে আরেকটা এনিমি আছে ওই যে সামনে, ওকে আমি হেডশট দেওয়ার ট্রাই করবো। ওয়াও, পারতাছে হেডশট, একদম হেডশট লাগছে। তো যাই হোক গাইস, আমি বেশি কথা বলবো না, কথা বলার অভ্যাস আমার নেই যেহেতু, তাই তোমরা গেমটা এনজয় করতে থাকো। আমি একটু খেলি মনোযোগ দিয়ে, আমি কথা বললে বেশি একটা খেলতে পারবো না, তো একটু খেয়ে নিই গাইস। দেখো খাওয়ার স্টাইলটা দেখো, একদম রিয়েলিস্টিক পুরা, এখানে কি বলবো আর। তো গাইস তোমরা খেলা এনজয় করতে থাকো, আমি খেলি আর দেখি মিশন কমপ্লিট করতে পারি কিনা। শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। গাইস এখানে একটা মোমেন্ট যেটা ফ্রি ফায়ারে হইলে অবশ্যই ওই পাশে গুলিটা লাগতো না, কারণ এখানে দেখো এই নেটের ভিতর দিয়ে আমি ওকে একটা হেডশট দিব, কি সুন্দর একটা সিস্টেম। এই যে একটা চিপা চাপা দিয়ে মারছি, তারপর লেগে গেছে। অস্থির অস্থির গেমটা আসলে একদম পুরা ডিটেইলিং খুব ভালো করে করছে, যার কারণে খুব মজা লাগে খেলতে। অনেক ভালো একটা গেম, আমি পার্সোনালি অনেক মজা পাইছি। আমি জানি না তুমি মজা পাবে কিনা, তবে আশা করি এটা অনেক ভালো একটা পর্যায়ে যাবে গেমটা আস্তে আস্তে। এখন এটার সিজন 4 চলতেছে, তো আমি খেলা শুরু করছি। এটা বুঝি না তেমন একটা, বুঝি না গেমটা, অনেক কিছুই বুঝি না, যেমন কিভাবে কোনটার সাথে কিভাবে লুট করতে হয়, কোন গানের সাথে কি লাগে, মানে কোন গানের কোন এমো, এইটাও এখনো বুঝতে পারি নাই। এই যে একটা এনিমি, একে আমি একটা হেডশট দিব, কিন্তু হেডশটটা লাগে নাই। হ্যাঁ, এবার দ্বিতীয় শটে সে মরে গেছে। তো গাইস এখানে আমি খেলতে খেলতে অনেকগুলা কিল করে ফেলছিলাম। তো কিল করার পরে আমাদের এখানে এটা নিয়ম হচ্ছে, আমাকে মিশন দেওয়া হয়েছিল 5টা কিল করতে হবে, এবং আমাকে যে একটা জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে এক্সিট পয়েন্ট, সেই এক্সিট পয়েন্টে গেলে আমাকে আবার লবিতে নিয়ে যাবে সহি সালামতে। যদি আমি এখানে 5টা কিল করতে পারি তাহলে আমি আমার মিশন কমপ্লিট হয়ে গেল।
তো যেহেতু আমি অনেকগুলো কিল করছি, আশা করি আমার মিশন মোটামুটি অনেকটাই কমপ্লিট। তবে এখানে যেহেতু এনিমি আছে, তাহলে আমি কেন মারবো না তাদেরকে? আমি তো আসছি এখানে মারার জন্য। তো একজন আছে নিচে আর একজন হচ্ছে উপরে। তো উপরেরটাকে দেখি হেডশট দেওয়া যায় কিনা। নিচেরটাকে হেডশট দিলাম, হ্যাঁ নিচেরটাকে আগে হেডশট দিলাম, এখন উপরটাকে হেডশট দেওয়ার ট্রাই করবো। কিন্তু গাইস উপরেরটাকে আমি লাগাইতে পারছি না, কারণ হচ্ছে এই যে আমার গানের এমো শেষ। এখন আমি বুঝতে পারতেছি না কি করব। দেখা যাক ডেজার্ট ইগল দিয়ে মারতে পারি কিনা। তো আমি একটু সামনে যাই, একটু সামনে গিয়ে ডেজার্ট ইগলটা হাতে নেব। বাস এবার আমি তাকে হেডশট দেওয়ার ট্রাই করবো। ওপি একটা হেডশট লাগছে। তো ডেজার্ট ইগল কিন্তু আসলেই ফ্রি ফায়ারও যেমন পাওয়ারফুল, এখানে এমন পাওয়ারফুল। তো গাইস এখানে আমি মোটামুটি অনেকগুলো কিল করে ফেলছি। আমার সামনে এক্সিট পয়েন্ট চলে আসছে, আমি এক্সিট পয়েন্টে গিয়ে বসবো এবং আমাকে লবিতে নিয়ে যাবে। এখানে আরেকটা এনিমি রয়েছে, সেই এনিমিটাকেও আমি ডেজার্ট ইগল দিয়ে মারার চেষ্টা করব। হ্যাঁ, ডেজার্ট ইগল দিয়ে মারার চেষ্টা করব। তো ডেজার্ট ইগল দিয়ে মেরে দিলাম ওকে আমি। তো গাইস এখন আমার মোটামুটি মিশন কমপ্লিট। আমি একদম এক্সিট পয়েন্টের কাছাকাছি চলে আসছি। গেমটা আমি ভালো করে হয়তো খেলতে পারি নাই, তবে আমি যতটুকু পারছি ততটুকু খেলছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এখানে আমি কিছুক্ষণ বসে থাকলে কাম ডাউন হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং এখানে আমি দৈনিক ভিডিও আপলোড করব, তো ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।